এই সুন্দর পড়ে গেছে। তারপর কে পারে? এই একটুর জন্য হয় নাই। আজকের খেলায় কে জিতে, কে পায় আজকের পুরস্কার দেখি। কে সবার আগে নয়টি বল ফেলতে পারে। এবারও হয় নাই। এবার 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 এই যে সুন্দর টার্গেট যার ভালো সেই কিন্তু ফেলতে পারবেন আজকে নয়টি বল। দেখা যাক কি হয়। এখনো একটি বলও ফেলতে পারে নাই। এবার পড়ছে, না পড়ে নাই। লাল না নীল, কে পারে? এবারও হয় নাই। এবার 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 পড়ছে, পড়ে গেছে। সুন্দর, তাড়াতাড়ি করতে হবে। জিতে গেল, জিতে গেল, তাড়াতাড়ি। এই তো, হ্যাঁ সুন্দর হচ্ছে খেলা। কে পারবে আজকের খেলায় পুরস্কার? দেখা যাক কি হয়। এই তো পড়ে গেছে। চারটি তিনটি, চারটি তিনটি করে বল কিন্তু পড়ে গেছে। বাকি কিন্তু আরো পাঁচটি চারটি করে বল। এই তো সুন্দর, সমান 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 সমান। হ্যাঁ সুন্দর, কে পারে? ওরে খেলা দেখি জিতে কে আজকের খেলায়। সুন্দর হচ্ছে, কম্পিটিশন খুবই ভালো। কে পারে আজকের খেলায় দেখা যাক। সুন্দর সুন্দর, হ্যাঁ এই তো সুন্দর, এই তো আর দুটি করে বল, দুটি করে বল, একটি বল। এই যে পড়ে নাই। আরে হ্যাঁ দেখি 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 কে জিতে। এবারও হয় নাই, এবারও হয় নাই। দুইটি তিনটি বল, কে জিতে আজকের খেলায়? এই যে সুন্দর পড়ে গেছে আজকের খেলায়। মানে দুটি পুরস্কার, এটা হচ্ছে সান্ত্বনা পুরস্কার। এই যে পড়ছে সুন্দর, কে পারে, কে পারে? এই সুন্দর পড়ে গেছে আজকের খেলায়। নয়টি বল কি আগে ফেলতে পারে সেই কিন্তু হবে আজকের পুরস্কার। হ্যাঁ খুবই সুন্দর, এই যে পড়ে গেছে। এবার কি হয়, এবার কি হয়? এই যে পড়ে গেছে তিনটি বল, তিনটি বল, দুইটি বল, কে পারে খেলায় সেটাই কিন্তু দেখবো। দেখা যাক কে আগে শেষ করে খেলা। এই যে একটু জন্য আস্তে করে মারতে হবে টার্গেট নিয়ে। হ্যাঁ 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 এবার যাবে, এবার যাবে, এই যে গেছে। এবার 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 এবারও হয় নাই। কে পারে, কে পারে, কে শেষ করে আজকের খেলা সেটাই কিন্তু আমরা দেখবো। এই আজব খেলায় কে পায় আজকের পুরস্কার দেখা যাক। দুইটি তিনটি, এই এই যে তিনটি চারটি বল, কে আগে নয়টি বল ফেলতে পারে? এই পাশে, এই পাশে, এই পাশে, ওই পাশে, কে পারে? টার্গেট করে মারতে হবে ঠাস করে। সুন্দর, হ্যাঁ তারপর এই যে পড়ছে। এবার এইবার পড়ে নাই, এবার পড়ে নাই, এবার পড়ে নাই, এবার এবার এবারও পড়ে নাই, এবারও পড়ে নাই, এবারও পড়ে নাই। লাল না নীল, কে পারে? এবারও হয় নাই, এইবারও হয় নাই। কে পারে? এত সহজ খেলা, এত কাছে বল। এবার পড়ছে, এইবার পড়ে নাই, এইবার পড়ছে। আরেকটি বল, দুইটি বল, তিনটি বল, কে পারে? সুন্দর পুরস্কার। আজকের খেলায় দেখি কে পারে। নয়টি বল আগে।
কে ফেলতে পারে? এই যে প্রথম বলটি পড়ে গেছে, এই পাশের জনেরটা পড়ে নাই। দেখবো আজকে কে সবার আগে শেষ করতে পারে। আজকের খেলায় নয়টি বল, এবারও পড়ে নাই। আরে আস্তে করে মারতে হবে, টার্গেট করে সুন্দর করে আস্তে করে মারতে হবে। এবারও পড়ে নাই। দেখা যাক কে পারে। এবার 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 এবারও পড়ে নাই। এবার কি হয় দেখি। এবার পড়বো, এবার পড়বো, পড়িস পড়িস, এবারও পড়ে নাই। আরে দেখি দেখি কে পারে, দেখি পড়ছে এবার, এবারও পড়ে নাই। আই রে মাই, হাত এত সোজা কেন? এবার পড়ছে সুন্দর, একটি করে বল কিন্তু পড়ে গেছে। আরো কিন্তু আপনাকে ছয়টি বল ফেলতে হবে। এই যে সুন্দর, এবার দেখা যাক। হ্যাঁ সুন্দরভাবে আসতেছে। হ্যাঁ কে পারে, কে পারে, কে পারে? হ্যাঁ সুন্দর, এইবার পড়ে নাই। তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি করতে হবে, পুরস্কার চলে গেল। এবারও হয় নাই, এবারও হয় নাই। টাচ লাগলে কিন্তু হবে না, বাউন্ডারিতে টাচ লেগে বল পড়লে কিন্তু হবে না। এবার পড়ছে, হ্যাঁ এবার একটুর জন্য হয় নাই। কে পারে আজকের পুরস্কার, কে জিততে পারে দেখা যাক। কম্পিটিশন খুবই ভালো। হ্যাঁ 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 এই তো, হ্যাঁ জিতে গেল, জিতে গেল, জিতে গেল। তাড়াতাড়ি করতে হবে, জিতে গেল কিন্তু। তিনটি করে বল কে আগে ফেলতে পারে, কম্পিটিশন খুবই ভালো। এইবার পড়ে নাই। কে পারে, কে পারে, কে পারে? সুযোগ কিন্তু দুইজনের কাছে আছে, কে সুযোগ হাতছাড়া করে দেখি। এই যে আরেকটি বল আছে, আরেকটি বল, আরেকটি বল, হয় নাই। সুযোগ আছে এখনো, টার্গেট নিয়ে। এবারও হয় নাই, এবার, এইবারও হয় নাই। আহারে, কার পুরস্কার কে জিতে সেটাই দেখবো। এবার পড়ে গেছে, এবার এই যে পড়ে গেছে, সুন্দর কে জিতছে? আচ্ছা, আজকের খেলায় আরো দুটি পুরস্কার, এটা হচ্ছে সান্ত্বনা পুরস্কার। দেখা যাক কে পারে, কে পারে খেলায়, কে দেখা যাক কে আজকে নয়টি বল আগে ফেলতে পারে। এই আজব খেলায় কে পারে, কে পারে? সুন্দর হচ্ছে কম্পিটিশন। এই যে পড়ে গেছে, সুন্দর। হ্যাঁ হ্যাঁ পড়ে, এই যে পড়ে গেছে, এটাও পড়ে গেছে। টার্গেট করে, হ্যাঁ মিস হয়ে গেছে। তারপর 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 এইটাও পড়ে গেছে, সুন্দর। সমানে সমান আসতেছে, দেখা যাক কি হয়, কে পারে খেলায়, কে পারে, কে পারে? এই যে পড়ে গেছে, সুন্দর। এটাও পড়ে গেছে, সুন্দর। সমানে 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 সমানে, হ্যাঁ দেখা যাক। এবারও যায় নাই, এবারও হয় নাই। এই যে সুন্দর, এবার এবার হয় নাই। পাউডার বিছে নেন, পাউডার বিছে নেন। এবারও হয় নাই। এই পড়ে গেছে, সুন্দর। পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার, এটা হচ্ছে সান্ত্বনা পুরস্কার।
এই তো দেখবো আজকে কে পারে খেলায়, নয়টি বল কে আগে ফেলতে পারে। খুবই সুন্দর হচ্ছে। এই যে পড়ে নাই, পড়ে নাই, হ্যাঁ দেখা যাক কি হয়। এই যে ভালো খেলোয়াড়, ভালো খেলোয়াড় চলে আসছে। তিনটি বল কিন্তু পড়ে গেছে, এই পাশে কিন্তু একটি বলও পড়ে নাই, এবারও পড়ে নাই। তাড়াতাড়ি করতে হবে, জিততে হলে আপনাকে তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি করতে হবে। এবার এবারও পড়ে নাই। কি হয় কি হয়, এত সহজ খেলা তাও পারেন না। এবার পড়বো, এই যে পড়ে গেছে, এবারও পড়ে নাই, এবারও পড়ে না, এবারও পড়ে না, এবার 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 যাবে, এবার যাবে, একটা বল ফালান। এই যে এই শিরে জুড়ে গেছে মার, আস্তে মারতে হবো, জুড়ে গেছে, আস্তে মারতে হবো। এই যে পড়ে গেছে, এই রে একটু বের হয় নাই, এই যে পড়ে গেছে। আর তিনটি বল ফেলতে হবে, তাহলে কিন্তু পাবেন আজকের পুরস্কার। আর এই পাশে একটি বলও ফেলতে পারে নাই, আহারে। এইবার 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 এইবার, হ্যাঁ পড়ছে, ধরলাম পড়ছে, হ্যাঁ তারপরে, হ্যাঁ আসেন, হ্যাঁ তারপর এই যে পড়ছে আরেকটি বল, একটা বলও ফেলতে পারলেন না। পুরস্কার, এর একটি সান্ত্বনা পুরস্কার। সুন্দর বেলুন ফুটে গেছে। তারপরে পরের স্টেপ নয়টি বল দিয়ে আগে ফেলতে পারবে, সে কিন্তু পেয়ে যাবে আজকের পুরস্কার। দেখা যাক কি হয়। হ্যাঁ সুন্দর, এবার হয় নাই, নয়টি বল ফেলতে হবে তাড়াতাড়ি, যে আগে শেষ করবেন সেই পাবেন আজকের পুরস্কার। এই তো পড়ে গেছে, সুন্দর, এই তো সুন্দর। হ্যাঁ কম্পিটিশন ভালো, সমানে সমান আসতেছে দুইজন, কে পারে খেলায়। এটা হয় না, এটা হয় না, এটা এই যে পড়ছে সুন্দর, কে পারে কে পারে কে পারে, সুন্দর, দুইটি করে বল, কে জিতে কে জিতে কে জিতে কে জিতে। আয় রে, সময় কিন্তু এখনো আছে, হাতছাড়া হয় নাই। কে পারবে কে পারবে খেলা, আহারে কে পারবে। পাও পাও, বাড়ি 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 বাড়ি, এই যে সুন্দর। দুটো পুরস্কার, সান্ত্বনা পুরস্কার। আরে বাপি ফেল করে ফেলাইছে। হ্যাঁ দেখবো আজকে কে জিতে দুই স্টেপের খেলা। এই যে সুন্দর, সমানে সমানে পড়ে গেছে, কে পারে, কে নয়টি বল ফেলতে পারে সে কিন্তু হবে আজকের পুরস্কার। হ্যাঁ এটা মেয়ে, এটা মিস, ঠিক করে ঠিক আছে নাকি? এই যে পড়ে গেছে, দুইটি তিনটি তিনটি করে বল পড়ে গেছে, এই যে পড়ে গেছে। কে জিতে আজকের খেলায়, কে সবার আগে বেশি বল ফেলতে পারে, শেষ করতে পারে, সেটাই কিন্তু দেখবো। আরে হয় নাই, টার্গেট করে সুন্দর করে টোকা মারেন, তাইলেই পড়ে যাবে বল। কি হয়, তিনটি করে বল বাকি সবার। এবার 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 হয় নাই, এবার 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 এবার, এই যে পড়ে গেছে সুন্দর, এই যে পড়ে গেছে আরেকটি বল, পড়বো পড়বো। আরে কে পারে কে পারে কে পারে খেলায়। ইস রে, ঘুরান দিয়ে খালি চলে যায় অন্যদিকে। কপাল দেখি কার কপালে আজকের পুরস্কার। এই যে সুন্দর জিতে গেছে, দুটি পুরস্কার, এই একটি সান্ত্বনা পুরস্কার।
সুন্দর। দেখবো আজকে কে সবার আগে নয়টি বল নয়টি করতে ফেলে আজকে পুরস্কার জিততে পারে। প্রথম বলটাই কিন্তু মিস করছে লাল সাইডের। কে পারে, লাল সাইড না সবুজ সাইড? সুন্দর। নয়টা বল কে আগে ফেলতে পারে? যে আগে নয়টা বল ফেলতে পারবে সে কিন্তু হবে আজকের পুরস্কার। দেখা যাক কি হয়। সামনের বাউন্ডারিতে লেগে যদি বল পড়ে তাহলে কিন্তু হবে না। আরে পড়ে নাই। তারপর বসে মারতে হবে, ঠিক জায়গা মতো বসে মারতে হবে। কে পারে, কে পারে আজকের খেলা? এবারও হয় নাই, এবারও হয় নাই। সুন্দর করে মাথা ঠান্ডা করে মারেন, পড়ে যাওয়া বল। এই তো পড়ে গেছে একটি বল। সুন্দর। কে পারে? এই তো সুন্দর পড়ে গেছে। দুইটি, তিনটি। এই এবারও হয় নাই। তাড়াতাড়ি করতে হবে। কে জিতে খেলা? বল বসে মারতে হবে, বসে মারতে হবে বল। এবারও মিস। কে পারে? খুবই কঠিন খেলা, খুবই কঠিন খেলা। দেখা যাক আজকের খেলায় কে জিতে, কে সবার আগে নয়টি বল ফেলতে পারে সেটাই কিন্তু দেখবো। এবারও হয় নাই। সোজা করে টার্গেট করে মারতে হবে, হাতে তো ব্যাকা হলে হবে না। এই তো সুন্দর। আর মাত্র তিনটি বল বাকি আপনার কাছে, আর দুটি বল। কে পারে, কে পারে? সুন্দর। এবার, এবার এই যে সুন্দর, জিতে গেছে। আজকে খেলায় জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার, পেয়ে যাচ্ছে বিশাল বড় পুরস্কার। সুন্দর, ফুটে গেছে। তারপর কে আগে দুইটি স্টেপের খেলায় শেষ করে আজকে পুরস্কার দিতে পারে? নয়টি বল কে আগে ফেলতে পারে দেখি। কে আগে আজকের খেলায় নয়টি বল ফেলে আজকের পুরস্কার দিতে। খুবই সুন্দর কম্পিটিশন। ইসি রে, জোরে মার হয়ে গেছে, আস্তে করে মারতে হবে। এই তো পড়ে গেছে, সুন্দর। এবারও পড়ে নাই, এইবার পড়ে গেছে, সুন্দর। টার্গেট করে, সুন্দর, হয় নাই। কে পারে, কে পারে আজকের খেলায় কে আগে নয়টি বল ফেলতে পারে সেটাই কিন্তু দেখবো। হ্যাঁ পড়ে গেছে, তাড়াতাড়ি করতে হবে। এবার পড়ে গেছে, সুন্দর। এইবার পড়ে নাই। শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল। আরেকটি বল, আরেকটি বল, আরেকটি বল, হয় নাই। আরেকটি বল, কে পারে, কে পারে খেলায়? শেষ, শেষ, শেষ। এবার হয় নাই। হায় রে, পুরস্কার হাতছাড়া হয়ে যাচ্ছে। কে পারে, কে পারে? এবার হয় নাই। হায় রে পুরস্কার, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। এবার হয় নাই। এই যে পড়ে গেছে, সুন্দর। আজকের খেলায় জিতে গেছে উনি, জিতে গেছে উনি, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার, পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার।